দর্শক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, ব্যতিক্রম এগ্রো থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে এসেছি একটা সরিষার জমিতে। আজকে আপনাদেরকে এই সরিষার যে চাষাবাদ সংক্রান্ত বিষয়ে যে সকল বিষয়গুলো আছে এগুলো একটু জানার চেষ্টা করব। তবে এগুলো আজকে আমি নিজ মুখে বলবো না। আজকে আমার একজন শুভাকাঙ্ক্ষী প্লাস বন্ধুবর এবং অনেক সিনিয়র একজন ব্যক্তিত্ব, আজকে আমি তার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
আচ্ছা, আপনার নামটা যদি একটু যদি একটু আপনার পরিচয়টা বলতেন আর কি।
আমার নাম মোহাম্মদ জাকারিয়া হোসেন। আমি কীটনাশক কোম্পানির এরিয়া ম্যানেজার হিসেবে ঢাকা ট্যুর কর্মরত আছি। আমি আজকে সরিষা খাতে উপস্থিত হয়েছি আপনার আমন্ত্রিতে, আপনাকে আপনি আমন্ত্রণ করার কারণে, তো এই জন্য আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকেও। এখন আমরা প্রথম অবস্থায় একটু আপনার কাছ থেকে জানতে চাইবো দর্শকদের উদ্দেশ্য উদ্দেশ্যে যে এই যে এই যে একটা ফুল দেখতে পাচ্ছি যে এখানে মরা মরা হয়ে যাচ্ছে, যে মরা হয়ে যাচ্ছে বলতে অলরেডি মরে গেছে। আমরা যদি এদিকে খেয়াল করি যে আর এদিকেও দেখতে পাচ্ছি যে আর এখানে কিন্তু কোনো দানাটা পুষ্ট না, অপুষ্ট, মনে হচ্ছে যে একবার রুগী, ঠিক রোগাক্রান্ত অবস্থা হয়ে আছে। মানে প্রথম অবস্থায় একটু মানে এটা সাজেশনটা কি, মানে এটা এটা মানে কীভাবে দমন করা যায় কিংবা ভালো একটা ফলন পাওয়া যায়?
অসংখ্য ধন্যবাদ আপনাকে এই বিষয়ে প্রশ্ন করার জন্য। আজকে আমরা সরিষা নিয়ে কৃষকদের উদ্দেশ্যে আমরা কথা বলবো, কারণ এখন দুই হাজার পঁচিশ সাল, এখন চাষ করতে হবে আমাদের আধুনিক পদ্ধতিতে, যাতে করে আমাদের ফসল সুরক্ষায় থাকে এবং ফসল ভালো উৎপাদন হয়, বেশি ফলন আমরা পাই, সেই চেষ্টাই করতে হবে। তো আমি আসার পরে যেই জিনিসগুলো আমি লক্ষ্য করলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সরিষা, অথচ সরিষার বয়স হয়ে গেছে, আর মাত্র কয়েকদিন পরেই এটা কাটা যাবে, অথচ তার দানাগুলা দেখলে, তার সিমগুলা দেখলে বোঝা যায় যে এর ভিতরে চিটা বলেন বা পাতান বলেন, এছাড়া আর কিছু নাই।
রাইট,
তো এটার কারণ কি? আমরা যে সময় ক্ষেত প্রস্তুত করি ওই সময় আমাদের লক্ষ্য রাখা উচিত যে আমাদের মাটিতে কি পরিমাণ খাবারের প্রয়োজন। কারণ আপনারা প্রত্যেকটা কৃষি অফিসে গেলে, উপজেলা কৃষি অফিসে গেলে আপনারা বুঝতে পারবেন কোন এলাকার কোন চকের জন্য কোন কোন মেডিসিন কি পরিমাণ দেওয়া হবে, কোন কোন সারগুলা কি পরিমাণ দেওয়া হবে। সব চকের জন্য একই পরিমাণ একই পরিমাণে সার প্রয়োগ করার বিধান নাই।
মাটি অনুযায়ী পরীক্ষা করে এখানে থাকে। এই জন্য আপনাদের যাদের প্রয়োজন তারা কৃষি অফিস থেকে এটা সংগ্রহ করে নেবেন, কোন চকের জন্য কি পরিমাণ কোন সার ব্যবহার করতে হবে। এক নাম্বার। দুই নাম্বার হলো পাশাপাশি আমাদের ফলন যেন পাখি প্রতি যদি দুই মণ হয়, সেখানে আমরা কিভাবে আড়াই মণ বা তিন মণ করতে পারি, সেই উদ্দেশ্যেই আজকে আমাদের এই ভিডিও তৈরি করা। তো যে সময় আমরা মাটি প্রস্তুত করব, প্রস্তুত করার পরে আমরা মাটিতে প্রথমে সালফার ব্যবহার করব এক কেজি এবং বোরন ব্যবহার করব এক থেকে দেড় কেজি,
এটা কি বিঘা প্রতি?
বিঘাপতি বা পাখিপতি, এক এক এলাকার এক এক নাম।
হ্যাঁ, পাখি প্রতি। হুম,
তো এভাবে ব্যবহার করব। ব্যবহার করলে আমাদের কি হবে, প্রত্যেকটা দানা থেকে, প্রত্যেকটা সিম থেকে পুষ্ট দানা হবে, এরকম চিটা বা পাতান হবে না। কেন?
আচ্ছা,
কারণ মাটিতে সতেরো প্রকার খাবার থাকে। এই খাবারগুলো সবগুলা স্বাভাবিক থাকে না, কিছু থাকে স্বাভাবিক অবস্থায় যেটা গাছ বুনলে সহজেই গ্রহণ করতে পারে, কিন্তু কিছু খাবার থাকে কঠিন অবস্থায়। এই সতেরো প্রকারের যেই খাবারগুলো কঠিন অবস্থায় থাকে, আমরা যদি সালফার ব্যবহার করি তাহলে সালফারের কাজ হলো ওই কঠিন খাবারগুলো ডাইলেশন করে ফেলায়, যার কারণে গাছ যদি সবগুলা খাবার খেতে পারে তাহলে ওই সময় গাছটা মানে পরিপূর্ণ হবে এবং পুষ্ট হবে, দানাগুলা পুষ্ট হবে। এজন্য আমাদের এটা উচিত, আমা অবশ্যই আমাদের প্রত্যেকটা কৃষক পাখি প্রতি আমরা ভালো কোম্পানির, ভালো ব্র্যান্ডের, যেমন সিনজেন্টা কোম্পানির থিওভিট, বিভিন্ন কোম্পানির নাম আছে এবং আরও বেশ কিছু সুনামধন্য কোম্পানি আছে, এই কোম্পানির সালফারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে পাশাপাশি ব্যবহার করবেন বোরিক অ্যাসিড বোরন, যেটা আপনার সতেরো পার্সেন্ট। এই বোরনটা ব্যবহার করলে আপনার প্রত্যেকটা গাছের দানা ভালো হবে, টসটসা হবে, গাছ ভালো থাকবে। আর তৃতীয়ত আপনারা যেই ওষুধটা ব্যবহার করবেন, ফসল যে সময় বড় হয়ে যাবে ফুল আসবে, আমরা দেখি ফুল আসার পরে ফুলগুলো ঝরে পড়ে যায়, এই জন্য বিভিন্নভাবে তৈরি করা আছে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট। তো আমরা সেটা বলবো না, আমরা শুধু গ্রুপের নামটা বলে দিচ্ছি। যদি আপনারা ইপ্রোডিয়ন, এই ইপ্রোডিয়ন গ্রুপের মেডিসিন আপনারা পাখি প্রতি প্রতি পাখিতে পঞ্চাশ গ্রাম করে ব্যবহার করতে পারেন, তাহলে আমার মনে হয় যে প্রত্যেকটা ফুল থেকে ফলে পরিণত হবে এবং দানাগুলা সুন্দর হবে। এ এই ইপ্রোডিয়ন গ্রুপটা বিশেষ করে তিনটা ফসলের জন্য তৈরি হয়, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, রসুন এবং সরিষা।
সরিষা, রাইট।
এবং বেশিরভাগ কোম্পানিতে এই ছবিগুলো দেওয়া থাকে। এই জন্য আমরা এই আমরা যারা সরিষা করব, যেহেতু আমরা আজকে সয়াবিন খেয়ে আমরা বিভিন্ন ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে, এজন্য আমরা চেষ্টা করব ন্যাচারালভাবে আমাদের এই ন্যাচারালভাবে সরিষা তৈরি করে আমরা সরিষার ফলন বৃদ্ধি করে আমরা কিভাবে সেই জীবাণুমুক্ত চর্বিমুক্ত জীবন গড়তে পারি, এজন্যই আজকে আপনাদের আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। যদি আমরা এই প্রোডিয়ন ব্যবহার করি তাহলে আমাদের কি হবে, দুইটা কাজ হবে। একটা হলো এই গাছে কোনো ছত্রাক হবে না এবং ফলন ভালো হবে, কোনো একটা পাতান থাকবে না, ছত্রাক ছত্রাক থাকবে না, চিটা হবে না। এই জন্য আপনারা পারলে এই জিনিসটা ব্যবহার করবেন। আর সরিষা ক্ষেত নিয়ে, পেঁয়াজ রসুন নিয়ে যদি কোনো কারো পরামর্শ থাকে তাহলে আমাদের সাথে ডিসক্রিপশনে বিভিন্ন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে অল টাইম স্মার্ট কৃষকদের জন্য welcome এবং আমরা পরামর্শ দিয়ে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক, সুন্দর সুন্দরভাবে কিন্তু আমাদের সরিষা যে চাষ যে পদ্ধতিটা, এটা সুন্দর করে খণ্ড খণ্ড করে বুঝিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন। যদি আমরা যদি মানে এই সকল বিষয়গুলো যদি অবলম্বন করি, ঠিক আছে, তাহলে অবশ্যই ফলনটা ভালো পাবো। আর ফলন ভালো পেলে কিন্তু অবশ্যই আমরা দু টাকা প্রফিট বেশি পাবো, আর এটাই বাস্তবতা। তা আসলে আমরা একটু পরামর্শ নিয়ে সঠিক পদ্ধতিতে সঠিক সময়ে সঠিক পন্থায় যদি আমরা মানে চাষাবাদগুলো করি, ঠিক আছে, তাহলে বাংলাদেশে খাদ্য সংকট কিংবা যে কোনো ধরনের সংকট কিন্তু আর থাকবে না। তো দর্শক, এখন সন্ধ্যা হয়ে গেছে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।